নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আজকে একটি ব্যক্তির হাত নিয়ে আলোচনা করব, ইনি বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। তো
উনি পেশায় একজন ডক্টর। হ্যাঁ, উনি পেশায় ডক্টর।
হুম
ওনার হাত নিয়ে আমরা বিশ্লেষণ করব।
এবং হাতের প্রত্যেকটা রেখা এবং ওনার যা যা সমস্যা বা যা যা ওনার যে প্রবলেমগুলো আছে সেগুলো পুরো ডিটেলসে আলোচনা করব। আপনারা যদি বাংলাদেশ থেকে ভিডিওটি দেখেন বা আপনারাও যদি এরকম পরিষেবা আমাদের কাছ থেকে চাইছেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বার দেখতে পাচ্ছেন, হ্যাঁ
বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করে বাড়িতে বসে নিজেদের ভাগ্য জানতে পারবেন।
ঠিক আছে। পার্সোনাল ভিডিও হয় এটা, যেহেতু উনি ইউটিউবে নিতে চেয়েছেন তা আমরা ইউটিউব ভিডিও দিচ্ছি, ঠিক আছে। আর আপনারা যদি মনে করেন পার্সোনাল ভিডিও নেবো, সেক্ষেত্রে একটু বেশি পেমেন্ট করতে হয়, সেটাও অসুবিধা কিছু নেই। আপনারা চাইলে ওটাতে ফেস রিডিংও হয়, মানে আপনার চেহারা দিয়েও রিডিং করা হয়। চলুন, এইটা যেহেতু ইউটিউব ভিডিও সেহেতু ইউটিউবে পাচ্ছেন আপনারা। আর ভিডিও দেখার পর যদি কোথাও কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে ফোন করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা জাতকের হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের প্রকৃতি আমরা বিচার করব। হাতের এই যে চৌকো হাত দেখতে পাচ্ছেন, হাতের এই যে রেশিও, হাতের রেশিওটা কিন্তু কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বলিষ্ঠ হাতের গঠন।
হুম সুন্দর, খুব সুন্দর গঠন,
মানে এই বলিষ্ঠ হাত কেন বলছি আমরা,
বলিষ্ঠ হাত তো বলাই হয়, আর এরকম হাতকে আমরা জ্যোতিষী ভাষাতে বলে থাকি অগ্নিতত্ত্বের হাত। হুম
চৌকো চৌকো হাত, ঠিক আছে। এবং এই অগ্নিতত্ত্বের হাতের যে সবচেয়ে বড় কী হয়, এরা বিপ্লবী, সবসময় কঠোর পরিশ্রম করে সাকসেস পাওয়ার যে পসিবিলিটিটা হাই থাকে। হাতে যদি দেখা যায়, হাতে আঙুলের যে রেশিও সেটাও ভালো আছে।
হুম
আঙুল, প্রত্যেকটা আঙুল কিন্তু শনির দিকেই ধেয়ে যাচ্ছে, এই যে লক্ষ্য করে বুঝতে পারবেন। মানে কর্মের প্রতি জাতক বেশি অ্যাক্টিভ।
অ্যাক্টিভ। আর এই ধরনের জাতকরা ভীষণ অনেস্ট থাকে, মানে নিজের কর্মের দিক দিয়ে ভীষণ অনেস্ট, এইটা কিন্তু থাকে।
তাহলে অনেস্ট থাকেন একদম।
তবে আরেকটা যেটা হাতের মেন জিনিস আমরা আলোচনা করবো যে আয়ু রেখা।
আয়ুরেখা কিন্তু কম আছে,
আয়ু রেখা যেহেতু আপনার হাতে কম, আয়ু রেখা আপনার হাতে কেন, আয়ু রেখা যে কোনো ব্যক্তির হাতে যদি কম থাকে, তার জীবনে না অন্যজনের জীবনটাকে মানে পরিচালিত করার চেষ্টা করে, মানুষ কনফিউজ করে, স্ট্রাগল বেশি করতে হয়, কনফিউশন বেশি থাকে লাইফে।
আপনার কনফিউজ, স্ট্রাগল বেশি করতে হয়, কনফিউশন বেশি থাকে। এই আয়ুরেখার পাশ থেকে সাপোর্টিং রেখা আছে। অনেকে ভাবেন যে আয়ুরেখা তাহলে এই পর্যন্ত গিয়ে এখানেই উনি মরে যাবেন, এরকম নয় কিন্তু। আয়ুরেখার সঙ্গে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। কারণ আয়ুরেখার সঙ্গে যে এই অনেকে ভাবে যে এই পর্যন্ত বেঁচে আমি এখানে যেতে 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 এখানে গিয়ে আমি মরে গেলাম, ঠিক আছে, এরকম করে আয়ুরেখা হয় না।
হুম
না, এতে কী হয়, মনের জোর আত্মবিশ্বাস কমে যায়।
হুম
আপনার পাশে থেকে মানে আপনার পাশ থেকে দেখুন, পাশ থেকে কিন্তু মার্শাল আছে, হ্যাঁ, তাই এটা নিয়ে তো চিন্তা করার কিছু নয়।
যে যে মার্শাল লাইন আছে, গার্ড লাইন,
এই একাধিক মার্শাল লাইন আছে আপনার, তাই আয়ু নিয়ে চিন্তা করার কিছু নয়। তবে মনের জোর আত্মবিশ্বাসটা বাড়ানোর জন্য এটার কোনো পদ্ধতিতে ঠিক করতে হয়। এটা আমি বলে দেবো। এটার জন্য রেড কোরাল বা রক্তপ্রবাল, জাপানি রক্তপ্রবাল পড়তে হয়, অথবা অক্সব্লাড পলা পড়তে হতে পারে, অথবা এটার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে। আপনারা তিনটেই ব্যবস্থা, যেটা যেটা খুশি সেটা ব্যবস্থা করবেন। আর হাতে আমরা বৃহস্পতির ক্ষেত্রে দেখব।
জাতকের হাতে বৃহস্পতিতে এই যে এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, খুব ভালো।
হুম, খুব ভালো ট্রায়াঙ্গেল। এবং বৃহস্পতিতে এই যে এই যে এই রেখাটা ট্রায়াঙ্গেল তো তৈরিও হয়েছে, এবং এই রেখাটাকে বলা হয় উইন করা রেখা, মানে সব সময় জেতার চেষ্টা, মানে নিজের উপরে আপনার কনফিডেন্ট আছে, কিন্তু মাঝে হ্যাঁ যথেষ্ট কনফিডেন্ট।
হুম হুম যথেষ্ট হয়, মানে আপনি যথেষ্ট হয়।
হুম
তবে আপনি দেখুন একটা প্রবলেম আমার লক্ষ্য করে দেখতে পাচ্ছি, এই রেখাগুলো কিন্তু খুব ভালো। এখান থেকে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব ভালো।
হুম,
একাধিক চৌকো বক্স বা একাধিক ট্রায়াঙ্গেল, চতুর্ভুজ, অনেক কিছু তো এগুলো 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 তৈরি করেছে।
খুব খুব ভালো ভালো রেখা আছে।
এটা কিন্তু ভালো, এটা অবশ্যই ভালো। তবে কিছু জায়গায় খারাপ আছে, সেটা আমরা আলোচনা করব। যেমন অবশ্যই জন্ম জন্মছক আলোচনা করবো।
জাতকের জন্মছক আছে।
যেমন হৃদয় রেখা দেখুন অনেকটা বড় হয়ে এই দিকে নেমে গেছে, হ্যাঁ, এইটা একটা প্রবলেম।
হ্যাঁ,
আপনার দাম্পত্য জীবন নিয়ে একটু কিছু খিচিবিচি থাকবে, আপনার মন ভালো থাকবে না। আর আপনি প্রচণ্ড ভালো মনের মানুষ, আস্তে আস্তে কথা বলেন, ভেবেচিন্তে কথা বলেন, গুছিয়ে কথা বলেন, এটা একটা ভালো লক্ষণ যদিও।
গুছিয়ে কথা বলেন।
তবে আমরা হাতে লক্ষ্য করব, দেখতে পাচ্ছেন এই যে
এই রেখাগুলোকে বলা হয় প্রমোশন রেখা, মানে উন্নতিকর রেখা। আপনার এখন বর্তমান যে স্টুডেন্ট লাইফে আপনার খুব ভালো গেছে, খুব খুব ভালো গ্রোথ করেছেন আপনি স্টুডেন্ট লাইফটাতে, পড়াশোনা স্টাডি লাইফ দিক দিয়ে।
জীবনী স্টুডেন্ট লাইফ আপনার খুব ভালো গেছে, খুব ভালো গেছে স্টুডেন্ট স্টুডেন্ট লাইফটা আপনার যথেষ্ট ঠিক আছে। এবার আপনার আমরা দেখব হাতে দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছি আমরা, এইখান থেকে কিছু রেখা আছে যে আমরা দেখব, একটু দেখুন, সঙ্গে থাকুন। এইখান থেকে একটা এরকমভাবে একটা মৎস্য চিহ্নের মতো সাইন করুন,
মৎস্য চিহ্ন, কেতুর স্থানে মৎস্য চিহ্ন সাইন করলে এগুলো অনেক সময় সাইড ইনকাম বা প্রাপ্তিযোগকে বোঝানো হয়।
প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তিকে বোঝায়। তবে আপনার ভাগ্যরেখা দেখুন এখান থেকে উঠে একেবারে সুন্দরভাবে গেছে ভাগ্যরেখা, সুন্দর ভাগ্যরেখা।
হুম
তারপরে আর একটা পর্যায়ে ভাগ্যরেখা পঁয়ত্রিশ পর্যন্ত একরকম ভাগ ভাগ্যরেখা গেছে, তারপরে আর একটা ভাগ্যরেখা গেছে। হ্যাঁ, মানে এটা অনেক সময় অনেকেই জানেন না, এটা পঁয়ত্রিশ পর্যন্ত এই বয়সীমা, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এই বয়সীমা, ঠিক আছে। তাহলে আপনার ভাগ্যরেখা যথেষ্ট স্ট্রং। হাতে রবি রেখা চলে এসেছে, হাতে রবি রেখা অবশ্যই চাকরি পাশাপাশি প্র্যাকটিস।
হুম
একজন ডাক্তারের এটা চাকরি যোগ, এটা চাকরি যোগ বলা হচ্ছে, আর এটা ব্যক্তিগত প্র্যাকটিস। এবং এখান থেকে আপনার একাধিক জায়গায় প্র্যাকটিস যোগ আছে। আর আপনার কোয়ালিফিকেশানটা বাড়াবেন একটুকু, আপনি এমবিবিএস করেছেন, তার সাথে সাথে একটু কোয়ালিফিকেশানটা পারলে বাড়াবেন, এটা আপনি পরেও করতে পারেন। তবে এখন আপনার জন্য সরকারি চাকরি বেস্ট হবে। আপনি যে অপশানটা বলেছেন যে কিছু এদিক ওদিক করে আপনার যে সরকারি চাকরিটা ব্যাপারটা, সেটা করতে পারেন, কারণ সরকারি চাকরিটা আপনার জন্য বেশি আদর্শ হবে। এখানে আপনার ডিগ্রি বাড়াতেও আপনি সময় পাবেন, ঠিক আছে। সরকারি চাকরির সাথে সাথে ডিগ্রি বাড়াতেও সুযোগ পাবেন, সেটা আমার মনে হয় খুব ভালো হয়, বুঝতে পেরেছেন? মানে এই চাকরিটা, তাতে যদি কিছু এদিক ওদিক করতে হয় অবশ্যই করবেন, আশা করি বুঝতে পারছেন। এটা আমরা পাবলিক প্ল্যাটফর্মে অনেক কথা বলতে পারি না, ঠিক আছে, কারণ একটা সরকারি চাকরি পেতে তো অনেক সময় মানে অনেক সময় এদিক ওদিক করতে হয়। দেখুন এটা একটা ভালো ট্রায়াঙ্গেল, তাই না? খুব ভালো, জাতকের হাত কিন্তু যথেষ্ট ভালো।
হুম
আর আপনি যেহেতু ভিডিওটা আমার এই চ্যানেলে পেয়েছেন, ঠিক আছে, নতুন এটা আমার চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, এস আর অ্যাস্ট্রোলজি, দেখবেন আপনারা যারা টাইপ করছেন এস আর অ্যাস্ট্রোলজি, যেখানে আমাদের এরকম ভিডিও একাধিক ভিডিও আছে, যেখানে দুজনে মিলে আমরা ভিডিও করছি।
হ্যাঁ, অবশ্যই এস আর অ্যাস্ট্রোলজি। আর যদি এস আর অ্যাস্ট্রোলজি লিখতে না পারেন তাহলে এই ফোন নাম্বারটা দিয়ে সার্চ করবেন। আমি দিয়ে দিচ্ছি, এটাকে বাংলাতেই বলছি, আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো, ঠিক আছে? এই এই নাম্বারটা দিয়েও যদি আপনারা ইউটিউবে সার্চ করেন দেখবেন এসআর অ্যাস্ট্রোলজি চ্যানেল পেয়ে যাবেন।
ঠিক আছে, আমাদের
আর একটা চ্যানেল আছে Sri Ripon Astrologer, ওটাতেও দেখবেন যে nine double three double two five double two five four, এই নাম্বারটা দিয়ে যদি সার্চ করেন দেখবেন ওই শ্রী রিপন চ্যানেলটা
হুম এখানে দেখতে পাচ্ছেন, আর ইন্ডিয়ার code plus nine one, plus nine one ইন্ডিয়ার কোড, এই নাম্বার না হলে ইন্ডিয়াতে ফোন আসে না, ঠিক আছে?
nine one.
বা বিদেশ থেকে যে কোনো জায়গাতে ফোন করবেন, এটা অবশ্যই আসবে। চলুন আমরা অন্য বুধের জাতক
জাতকের বুধের স্থানটা একবার দেখে নেব। বুধের স্থানে কিন্তু আপনার খুব সুন্দর সুন্দর রেখা আছে একাধিক।
একাধিক, আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে নার্সিংহোম বা এই ধরনের বিজনেস আসতে পারেন, কারণ আপনার হাতে কিন্তু এগুলো বিজনেস রেখা বলা হয়।
হুম হুম
আপনি পরবর্তী ক্ষেত্রে, এখন বলিনি, পরবর্তী ক্ষেত্রে প্যাথোলজিক্যাল ল্যাব বা নার্সিংহোম এগুলো কিন্তু করতে পারেন, এটা আপনার ব্যবসার সঙ্গে যাবে, ঠিক আছে? আপনি একা হয়তো আপনার নামে থাকলো, আর এটা বড় ট্রায়াঙ্গেল, কোটিপতি, এটা কোটিপতি হওয়ার যোগ, মানে এই যোগ আপনাকে কোটিপতি গড়ে তুলতে পারবে।
বড় ট্রায়াঙ্গেল, হ্যাঁ।
এই মুহূর্তে চাকরি পেতে অসুবিধা হতে পারে, আর আপনি একজন, আর আপনি আপনি খুব সহজে প্র্যাকটি আপনি খুব ভালো প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে?
মঙ্গলের স্থান থেকে একটা রেখা উঠেছে,
আপনার ডাক্তারি ফিল্ডে খুব ভালো হবে। আর আপনি আরেকটা কাজ করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে ইউটিউবের আপনি কিন্তু চ্যানেল খুলতে পারেন, চিকিৎসা রিলেটেড আপনি ভিডিও দিতে পারেন যে কীভাবে চিকিৎসা করা যায়, কী কী রোগ মানে রোগ হলে কী করা যায়, এগুলোর ইউটিউব ভিডিও করতে পারেন। এতে কী হবে, আপনার ফ্যান ফলোয়ারও বাড়বে, আপনার নিজেও কাজ করতে করতে নিজেও কাজ শিখতে পারবেন এবং কাজের অভিজ্ঞতাও বাড়বে, বুঝতে পেরেছেন? এবং আপনার পরিচিতি বাড়বে। কোনো ক্লায়েন্ট ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে তখন আপনি বলতে পারেন আপনার ইউটিউব চ্যানেলটা দেখবেন, তাহলে সেই বিষয় বিষয় নিয়ে, যেমন আমার কাছে কেউ মাঙ্গলিক নিয়ে খুব অত্যাধিক প্রশ্ন করলে আমি বলি মাঙ্গলিকের ভিডিও দেখবেন, বা কোনো একটা প্রশ্ন বলে আমি ওই ভিডিওটা দেখবেন, আমি বলে দিই, তাকে ভিডিওটা শেয়ার করে দিই, কারণ সেই ভিডিওতে ডিটেলসে বোঝানো আছে। একই জিনিস, ধরেন একই প্রবলেম আমার চেম্বারে এসে দেখা গেলো কেউ চারজনই একই কথা বলছে, চারজনকে যদি আমি একটা জিনিস বোঝাতে যাই আধা ঘন্টা করে লাগবে, তাই দু ঘন্টা টাইম তো আমার নেই, সেখানে আমার অলরেডি একটা এক ঘন্টার কন্টেন্ট আছে, সেটা আমি দিয়ে দিই, বলে এটা দেখবেন, এক ঘন্টার কন্টেন্টে সেটা বুঝে নেবেন, তারা বুঝে নেয়, তারপরে কোনো প্রশ্ন থাকলে ফোন করবেন, দেখবেন নাইনটি পার্সেন্ট লোক ফোন করে না, কেন বুঝে নেয় না, ঠিক আছে, সে বুঝতে পারে, বুঝতে পেরেছেন? তা আপনি এরকম করতে পারেন, আগামী দিন কিন্তু ওটা আপনার কাজেই লাগবে। এমনিতে হাত ভালো, তবে হাতে আপনার দেখতে পাচ্ছি, দেখুন এইটা কিন্তু নেগেটিভ জিনিস, আপনি যে ডাক্তার আপনি বুঝবেন, হাতে কিন্তু কিছু জায়গায় রক্ত দেখা যাচ্ছে, কিছু জায়গায় লাল সাদা হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানে হাই ব্লাড প্রেশারের টেন্ডেন্সি তৈরি করে, ঠিক আছে? হাতের মধ্যে এটা দেখতে পাচ্ছি, যখনই হাতকে চাপবেন, একবার চেপে চেপে দেখবেন, দেখবেন সেই জায়গায় রক্ত চলে যাবে, অনেকক্ষণ পর চলে আসবে, ঠিক আছে? একটু এটা কোলেস্ট্রল বেড়ে গেলে এরকম এরকম লক্ষণ পাওয়া যায়, ঠিক আছে? বা হাই ব্লাড প্রেশার থেকে বা ব্লাডের কিছু সমস্যা থাকলে দেখা যায়। এটা আপনি একটু এটা একটু ট্রাই করবেন তো, আপনি যিনি ডাক্তার আপনার এই ব্যাপারটা একটু দেখে নেবেন, ঠিক আছে? কারণ হাতে এই যে কিছু জায়গায় হলুদ হয়ে যাওয়া, কিছু লাল হয়ে যাওয়া, এটা কিন্তু প্রবলেম, রক্ত গাঢ় হলে এরকম হয়, ঠিক আছে? আপনার হাত কিন্তু আমরা হাতের দেখতে পাচ্ছি, এই যে এই রেখাগুলো, এগুলো বাধা রেখা, এগুলো ভালো, রাহু রেখা জীবন।
এগুলোকে এগুলো রাহু রেখা, ঠিক আছে? Rahu active থাকলে কিন্তু একটু জীবনে বাধা বিপত্তি এগুলো কিন্তু আর এসে থাকে।
আর আপনার হাতে দেখবো আমরা, এটা বিবাহ বা প্রেম ভালোবাসার রেখা। দেখুন অল্প বয়সে তাহলে এটা অল্প বয়সে ইনফ্যাচুয়েশন দুটো গেছে, ওনার দুটো ইনফ্যাচুয়েশন গেছে, সেটা নিয়ে ভাবার কিছু নেই। বিবাহ রেখা ভালোই আছে, বিবাহ রেখা ঠিকই আছে, এটা নিয়ে খুব আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা হাতগুলো বদলে বদলে দেখব, আপনারা যদি হাতে ছবি পাঠান এভাবে খুব ভালো হয়, আপনাদের হাত বুঝতে সুবিধা হয়। উনি পাঠিয়েছেন, তবে ওনার বিদেশ যাত্রাও যে আছে, এখান থেকে দেখুন বিদেশ যাত্রা চন্দ্র পুরোপুরি সেপারেট হয়ে গেছে।
হুম
তবে এখন আপনি সরকারি চাকরিটা পেলে সেটা আপনার জীবনে মনে হয় বেটার কিছু দেবে। বিদেশ যাত্রা আছে, আপনি পরে বিদেশ নিতে পারেন, কারণ আপনি পড়াশোনার জন্য যে টাইমটা পাবেন আপনার চাকরি হওয়ার পর, সেটা হয়তো কাজের কাজের হতে পারে, ঠিক আছে। যাই হোক, উনি হাতের ছবিও পাঠিয়েছেন, আমরা ভিডিও দেখেছি, সেগুলোও দেখেছি। হাতে কিন্তু বাম হাতেও দেখতে পাচ্ছি একটু প্রবলেম, মানে ডাবল ম্যারেজ লাইন দেখাচ্ছে। তাই আপনি যাকে যেদিনই যেভাবেই বিয়ে করেন একটু জটক বিচারটা করাবেন, আপনি যে প্রসেসটা ফলো করেছেন সেটা ফলো করবেন, তাহলে আপনার এই ব্যাপারটা ঠিক হবে, ঠিক আছে।
বাঁ হাতেও আপনার যে যে আয়ু রেখাটা নিয়ে কথা বলছিলাম, ডান হাতের আয়ু আয়ুরেখা নিয়ে বলেছি, বাঁ হাতেও আয়ুরেখা কিন্তু আপনার কম আছে, ঠিক আছে? বাঁ হাতেও কিন্তু সমস্যা। এতে যে এতে কি হয়, আত্মবিশ্বাস মনোবলটা ধরেন কমে যায়, আর মানুষ আপনাকে খুব কনফিউজ করে তোলে, ঠিক আছে?
একদম
এইটা একটা প্রবলেম হয়। এটা থেকে বাঁচার জন্য এটা একটা প্রতিকার আছে, আপনি অবশ্যই করিয়ে নেবেন।
আমাদেরকে বলবেন, আমরা রেকি প্রসেসের মাধ্যমে প্রতিকারটা করিয়ে দেবো, ঠিক আছে। আর আপনার জন্মছকটা দেখবো, জাতকের হাতের ছবি পাঠিয়েছেন, একাধিক হাতের ছবি পাঠিয়েছেন, আমরা অবশ্যই দেখব।
জন্মছকটা। হুম
আমরা যেটা লগ্নকুণ্ডলী নিয়ে এসেছি, এই যে লগ্নকুণ্ডলী দেখুন, এখানে মকর রাশি, মকর রাশি মীন লগ্ন জন্মজাতকের, এবং জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি মঙ্গল কেতু যোগ, এটা ভালো যোগ নয়, এটা কিন্তু খুব নেগেটিভ যোগ, এটা দাম্পত্য জীবনকে খুব ডিস্টার্ব করে। তাছাড়া আমি যদি লক্ষ্য করি এক দুই দ্বিতীয় স্থানে ধনের ঘরে রাহু আছে, এটা টাকা পয়সা অর্থ আসতে প্রবলেম করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে দেখতে পাচ্ছেন অষ্টম ঘরটা যদি দেখতে পাচ্ছেন অষ্টমে মাঙ্গলিক আছে, যেটা বলছিলাম বিয়ের, যেটা আমরা আলোচনা করতে বলছিলাম, ঠিক আছে।
হুম অষ্টমে মাঙ্গলিক, অষ্টমে মাঙ্গলিক থাকলে কি হয়, কেতু কেতুযুক্ত, মানে মানে একেবারে অষ্টম নব মঙ্গল তো খারাপই গ্রহ, তার মধ্যে কেতুও।
এবং কেতুযুক্ত মঙ্গল
এবার আপনার এই দুটো গ্রহ মিলে কিন্তু লাইফে কিন্তু আপনার সব থেকে সব মানে প্রবলেম।
সব থেকে প্রবলেম, সব থেকে প্রবলেম আমরা
আর অষ্টমে মাঙ্গলিক থাকলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়,
মৃত্যু, দুর্ঘটনা, সুসাইড টেন্ডেন্সি, অ্যাক্সিডেন্ট, নানান রকম প্রবলেম হয়, ইঙ্গিত করে, ঠিক আছে।
খারাপ বিপদ এগুলোকে ইঙ্গিত করে।
তাই আমরা মাঙ্গলিকের মধ্যে সব থেকে ডেঞ্জার মাঙ্গলিক হচ্ছে অষ্টম মাঙ্গলিক, এবং সব থেকে তার মধ্যে যদি দেখা যায় কেতুযুক্ত মঙ্গল সবথেকে খারাপ, তাহলে এই যোগটা কিন্তু সবথেকে খারাপ যোগ আপনার। আমি জানি না আপনি কাউকে বিচার করেছে কি না, তবে কিন্তু এটা কিন্তু চিন্তা করার মতো বিষয়, ঠিক আছে। অষ্টমী মাঙ্গলিকের প্রতিকার অবশ্যই আপনার করাতে হবে, ঠিক আছে। আর যাই হোক ভাই, আমার কাজ হচ্ছে সতর্ক করা, আপনার সাবধান হওয়ার কাজ, আপনি হবেন। এটা মাঙ্গলিক যোগ আছে, অষ্টমী মাঙ্গলিক যোগ আছে, এটা ঠিক করাবেন, এটা প্রতিকার করা সম্ভব, ঠিক আছে। এটা এটাকে প্রতিকার করে, আর আপনার সাড়ে সাতি চলছে, দু হাজার পঁচিশ নাগাদ আপনার চলে যাবে, মার্চের পর থেকে সাড়ে সাতি চলে যাবে, তখন আপনার এই যে বাধা চলছে সেই বাধাটা কেটে যাবে, ঠিক আছে। তো এই মাঙ্গলিক যেহেতু আপনার আছে, এই দাম্পত্য জীবন নিয়ে একটু প্রবলেম থেকেই যাচ্ছে, আর আপনার সব কাজে বাধা, এই মাঙ্গলিক কেতু মঙ্গল, এটা কিন্তু পিশাচ যোগ তৈরি করে, ঠিক আছে। মানে সবসময় খারাপ লোক। নবমপতি আপনার এই জায়গাটাও ভালো আছে, দশম দশম স্থানে কর্মের ঘটা জাতকের খুব ভালো, রবি এখানে বৃহস্পতি মানে ধনযোগ তৈরি করেছে, ঠিক আছে।
হুম হুম রবি রবি আছে। হুম হুম
আর আমরা অন্য বিষয়টা দেখব, দেখুন আপনার দশা দেখব, বৃহস্পতির বৃহস্পতির মহাদশা চলছে, যেটা দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ। বৃহস্পতির টাইমটা আপনার ভালোই ফেজ ছিল, ঠিক আছে। তার মধ্যে আমরা বৃহস্পতির সঙ্গে যেটা দেখব, বৃহস্পতির সঙ্গে যেটা আপনার ছিল, দেখুন বৃহস্পতি রবি এই টাইমটা এই টাইম এই টাইমটা ভালো গেছে, এগুলো সব ভালো গেছে, ঠিক আছে।
বৃহস্পতি রাহু, এই টাইমটা আপনার হুম
কিন্তু এখন যে টাইমটা যাচ্ছে রাহু যাচ্ছে, রাহু যাচ্ছে যে বাইশ থেকে
রাহু, যে বৃহস্পতি রাহু জানেন তো গুরুচণ্ডাল দোষ তৈরি করে দেয়।
রাহু বা মানে আপনার টেনশন, এই টাইমটা টেনশন হচ্ছে।
হুম হুম
এই যে আঠাশ ছয় দু হাজার বাইশ থেকে একুশ এগারো দু হাজার চব্বিশ, এই টাইমটা আপনি বুঝতে পারছেন কতটা বাজে ফল পাচ্ছেন, এই টাইমটা ভালো পাচ্ছেন না। এটা এগারোর পরে আপনার যখন এটা বৃহস্পতিটা চলে যাবে, ঠিক আছে। আপনি দেখুন, আপনার আমি দেখাই, আপনাকে দেখাচ্ছি, দেখুন। এরপরে আমরা যদি নবাংশ কুণ্ডলী দেখি, নবাংশ কুণ্ডলীটাও মোটামুটি আপনার লক্ষ্য করে দেখব আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, রবি আছে, রবি আছে।
সপ্তমে রবি আছে।
আপনার চাকরিজীবী বউ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে। আমরা আবার দশাতে ফিরে যাই, এরপরে শনি ঢুকবে। আপনি ডাক্তারি ফিল্ডে শনি দশা কিন্তু খুব ভালো হয়।
হুম।
এই যে আপনার দু হাজার চব্বিশ থেকে দু হাজার তেতাল্লিশ সাল, এটা আপনার জীবনে গোল্ডেন টাইম হতে চলেছে। মানে মেডিসিন মানে মেডিকেল ফিল্ডে এই এটা কিন্তু খুব ভালো টাইম, ঠিক আছে। শনি কিন্তু ভালো টাইম, অনেকে জানে শনিকে খারাপ বলে, কিন্তু শনি কিন্তু অতটা খারাপ ফল দেয় না, ঠিক আছে। আপনার সাড়ে সাতি আছে, সেটার জন্য প্রবলেম হচ্ছে, সেটা আলাদা কথা, বা আপনার অন্যান্য প্রবলেম আছে সেগুলো অবশ্যই দেখে নেব, ঠিক আছে। তাই আপনি আমাকে ফোন করবেন, আপনার যা যা ডাউট থাকবে আমি সেগুলো সব ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, তাহলে আপনার এই এই মহামৃত্যুঞ্জয় কবচ করাবেন, অষ্টমী মাঙ্গলিকটা কাটাবেন, আর আপনার হাতে যদি পাথর পড়তে ইচ্ছা করে একটা বার্মা চুনি পরবেন, ঠিক আছে। ওল্ড বার্মা চুনি যদি পারেন পরবেন, এটা আপনার জন্য খুব ভালো হবে। কিন্তু কেরিয়ারের জন্য, চাকরির জন্য রবিকে প্রতিকার করলে খুব ভালো হবে। তাছাড়া আপনার হাতে অনেকগুলো ভালো সাইন আছে, এগুলো ভালো সাইন, এখানেও ভালো সাইন আছে, একাধিক ভালো সাইন আছে। এটা আয়ুরেখাটা কম আছে, আর মাঝে মাঝে অ্যাক্সিডেন্টাল ব্যাপারটা আপনার খুব বাড়ছে, ঠিক আছে। এটা একটু খারাপ যেহেতু অষ্টমপতি। আর আপনার জটক বিচারটা করিয়ে নেবেন, যাকেই বিয়ে করবেন জটক বিচার মাস্ট করাবেন, না হলে কিন্তু বিয়েটা ঠিক হবে না। আপনার কিন্তু অষ্টম ঘরটা ভীষণ এফেক্টেড, বুঝতে পেরেছেন ভাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কথা বলার সময় সীমা সাত দিন আছে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। কারণ আমরা ভিডিওতে অনেক সেন্সিটিভ কথাগুলো বলতে পারি না, কারণ অনেক সেন্সিটিভ ব্যাপারটা এড়িয়ে যায়, কারণ সেটা তো একটা ভিডিও। আর আপনি চাকরির জন্য বিদেশ যাত্রাও আপনার আছে, তবে আপনার ডিগ্রি বাড়ান, কারণ আপনার কোয়ালিফিকেশান বাড়লে আপনার কেরিয়ারে আরও লাভ হবে, বুঝতে পেরেছেন? এমবিবিএসের পরে যদি এমডি করা যায় বা আরও আপনাদের দেশে যেগুলো ডিগ্রি আছে সেগুলো বাড়ান, সেটা আপনার ভালো হবে। আপাতত সরকারি চাকরির যুগে ঢুকতে পারেন, কারণ বয়সটা যেহেতু হয়ে গেছে, সে সরকারি চাকরিতে ঢুকুন, চাকরি করুন, একটা ভালো স্যালারি ঢুকুক, তারপরে ডিগ্রিগুলো একে একে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। বিদেশ যাত্রাও আছে, পরবর্তী ক্ষেত্রে বিদেশ যাত্রাও ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।